এই কালা না তো, এটা নদীর পানি, এই যে একটু গোলা আর কি, গোলা গোলা আর কি, বালু বালু লাগে। অনেক কয় বছর পরে আইছেন আপনি নদীর পাড়ে? তিন বছর হয়েছে না? তিন বছর পরে আমার আম্মুর নদীর পাড় নিয়ে আসলাম, কিন্তু বাড়ির ধারে নদী কখনো দেখতে আসে না, আজকে নিয়ে আসলাম আর কি। তো আমার আম্মু অসুস্থ, আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমার আম্মুর চোখে সমস্যা, চোখের সমস্যা আছে কত?
যাই এরপর
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আজকে যেখানে ঘুরতে এসেছি এটা হলো আমাদের কমলনগর রামগতি রোড আর কি, আপনারা যে এক নামে চিনবেন। এটা হলো আমাদের মাতাব্বরহাট মেঘনার পার। মেঘনার পার বললে শোনেন, মেঘনার পার বললে সবাই চেনে, মেঘনা নদীর পার আর কি। তো ওখানে কমলনগর মাতাব্বরহাট মেঘনা নদীর পাড়ে আমরা চলে আসছিলাম, আমি আর আমার আম্মু। তো আমরা ঘুরতে ঘুরতে আমরা পুরো পুরো ব্রিজটা দেখেছি, মেঘনার ব্রিজ পুরো। এই ব্রিজটা অনেক বড়, লম্বা, বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসে ঘুরতে। তো আমার আম্মু অনেক দিন ধরে এখানে আসতে বলছিল, আসতে পারে নাই। তো আজকে তিন বছর পরে নিয়ে আসছি আমরা এই মেঘনা নদীর ব্রিজে। তো হাইটা হাইটা ফুল ব্যাগটা দেখছি, পুরো ব্যাগটা আমরা মেঘনা ব্রিজ অনেক বড়, বিশাল বড় এক ব্রিজ, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভিডিওর মাধ্যমে যতটুকু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো এই এই ব্রিজটা বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে, যেমন নোয়াখালী, তারপরে হলো আলেকজান্ডার, তারপরে হলো লক্ষ্মীপুর, তারপরে হলো মাইজদি, ফেনী, ওইসব জায়গা থেকে মানুষ এখানে দেখতে চলে আসে এই ব্রিজটা দেখার জন্য। তো যারা দূর দূরান্ত থেকে আসে, এখনও আমাদের এখানে মানে কোনো বসার কোনো এখনও প্লেস করা হয়নি এই সাইডে, ব্রিজের উপরে আশপাশ এখনও কোনো ইয়ে করা হয়নি। তো করা হওয়ার না কারণ হলো এখনও এখানে নদী ভাঙ্গর কাজ চলতেছে। পুরো কমপ্লিট হইলে একবারে এখান পর্যন্ত আলেকজান্ডার পর্যন্ত ফুল কমপ্লিট হলে তারপরে নদীর ব্রিজের এখানে যে এখনো কাজ চলতেছে, যে বড় বড় স্টিমারগুলো দেখতেছেন না, এগুলা দিয়ে ব্লকগুলা বিভিন্ন জায়গায় নিতেছে, নিয়ে নদী বাঁধের কাজ চলতেছে এখনো। আশপাশ এখনো নদীর ব্রিজ বাঁধা হয়নি কমপ্লিট। এখন তো বর্ষাকাল, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর বৃষ্টির জন্য আরও রাস্তাঘাট একবার এই যে দেখতেছেন কিরকম হয়ে যাচ্ছে, একটু খারাপ হয়ে যাচ্ছে গাড়ি টাড়ি যে। তো আবার সব সময় এরকম থাকে না, ক্লিনই থাকে। এখানে বড় বড় এই যে গাড়িগুলো আছে, যেগুলা দিয়ে কেরানের মাধ্যমে এই গাড়িগুলো এখানে ব্লকগুলা নিয়ে আসে। আশপাশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমি। তো আমরা আমি তো অনেকদিন পরে আর মাকে নিয়ে আসছি। তো আপনারাও চাইলে আপনাদের মা বাবা থাকলে সবাইকে নিয়ে নদীর পাড়ে ঘুরতে আসতে পারেন। আমাদের কমলনগর এখানে অনেক সুন্দর। আর এই জায়গাটা অনেক সুন্দর। মা এখানে আসে অনেক বছর পর আসে, তো চিনতেছে না, আমার জিজ্ঞাসা করতেছে এটা এই এই এখানে কোন জায়গা। আমি বললাম যে এটা হলো এটা মেইন পাতাবন্যা পর্যন্ত গেছে। পাতাবন্যা আর কি আমাদের এখানে একটা জায়গার নাম। ওই জায়গা থেকে এই পুরো ব্যাগটা বান হয়েছে আর কি, মানে ব্রিজটা হয়েছে আর কি, মেঘনা ব্রিজটা আর কি, এটা মেঘনা ব্রিজ বলে। তো আমাদের মাতাব্বর হাট আর কি, মাতাব্বর হাটে মেঘনা ব্রিজ বলে। আপনারা আসলে নাম দেখতে পাবেন, সাইনবোর্ড আছে। তো এই মেঘনা ব্রিজ পুরোটাই আমরা দেখে আসলাম আজকে।